তিনি যদি সস্ত্রীক এসে মন্দির উদ্বোধনের দিন প্রভু জগন্নাথের দর্শন করেন, তাই নিয়ে যারা আপত্তি করবে তারা আর যাই হোক হিন্দু হতে পারে না। যারা হিন্দুত্ব ভাঙিয়ে খায়, যারা হিন্দুত্ব ভাঙিয়ে রাজনীতি করে, যারা রাজনীতির জন্য বিকৃত হিন্দুত্ব নিয়ে মার্কেটিং করে, তারাই একমাত্র দিলীপ ঘোষকে আক্রমণ করছে। এই বিজেপিকে ভোট দেবেন না, এরা ধর্মের নামে ভেদাভেদ করার জন্য শুধু আছে, এরা ধর্মে ধর্মে লড়িয়ে দেয়। এখন কোণঠাসা হতে হতে মন্দিরে মন্দিরে তুলনা করতে গেছে। Dilip Ghosh বলেছেন, বিজেপি নেতা Dilip Ghosh বলেছেন, হিন্দুত্ববাদীদের নেতা Dilip Ghosh বলেছেন, ঈশ্বর যাকে যোগ্য মনে করেন তাকে দিয়ে মন্দির তৈরি করিয়ে নেন। তো জগন্নাথ দেব Digha তে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে মন্দির তৈরি করিয়ে নিয়েছেন, এটা তো বিজেপিকে মানতে হবে, সকলকে মানতে হবে।
উনি প্রশ্ন তুলছেন যে যারা মন্দিরে মন্দিরে বিভাজন করছে সেই বিজেপিকে কি হিন্দুরা ভোট দেবে?
হবে না, এই বিজেপিকে মানুষ ভোট দিতে পারে না। তার কারণ হচ্ছে ওরা হিন্দুত্বটা ডিস্টর্টেড, আবার মন্দিরে মন্দিরে বিভাজন করছে। এটা কি করে হতে পারে? পুরীর মন্দির তো নিশ্চয়ই তার ঐতিহ্য, তার সম্মান, তার শ্রদ্ধা নিয়ে পুরীর জগন্নাথ ধাম তার মতোই থাকবে। কিন্তু Digha র জগন্নাথ ধাম যখন নতুন করে প্রতিষ্ঠিত হলো, তার মধ্যে যে শ্রদ্ধা, সম্মান, আন্তরিকতা, বাংলার গর্ব, দেশের আর একটা গর্ব তৈরি হলো। পর্যটন এবং আধ্যাত্মিকতার মিলিত সংমিশ্রণ, একটা মহামিলন ক্ষেত্র। তো কারা মন্দির বনাম মন্দির করছেন? এরাই পুজোর সময় ঘুরে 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 পুজো দেন, এরাই পুজোর সময় ঘুরে ঘুরে ঠাকুর দেখেন। তাহলে আপনার বাড়িতে যে ঠাকুরের ছবি রয়েছে বা মূর্তি রয়েছে, আপনি প্রণাম করেন কেন? আপনি গিয়ে মন্দিরে একটা কোনো ঠিক করে নিন, ওই মন্দিরে ওই ঠাকুর আছে, তো সেখানে যান। আরে ঠাকুর সর্বত্র বিরাজমান। ভক্ত যেখানে ঠাকুরকে ডাকবেন, যেখানে প্রতিষ্ঠা করবেন, তো সেইখানে ঠাকুর আসবেন। মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ দেবকে Digha য় সমুদ্র সৈকতে প্রতিষ্ঠা করেছেন। আপনি পুরীর সঙ্গে কেন তুলনা করতে যাচ্ছেন? পুরী পুরীর জায়গায়, Digha Digha র জায়গায়, দুটোই সুন্দর, দুটো আলাদা আলাদা বৈচিত্র্য। কিছু কিছু ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা নতুন কথা বলবে, একবার গিয়ে দেখে আসুন। ফলে এই মন্দির হচ্ছে মেকি হিন্দু, একদম জালি হিন্দু, মেকি হিন্দু, জালি হিন্দু, রাজনীতিবাদ হিন্দু। ফলে এদের কথা বিশ্বাস করবেন না, এই বিজেপিকে ভোট দেবেন না। এরা ধর্মের নামে ভেদাভেদ করার জন্য শুধু আছে, এরা ধর্মে ধর্মে লড়িয়ে দেয়। এখন কোণঠাসা হতে হতে মন্দিরে মন্দিরে তুলনা করতে গেছে। এই যে কথাটা যারা হিন্দু হিন্দু যারা মুখে বলছেন, তারা পুরীর মন্দিরের সঙ্গে Digha র মন্দিরের একটা তুলনা করতে যাচ্ছেন। কেন তুলনা করবেন? পুরীর মন্দির আছেন পুরীর জায়গায়, জয় জগন্নাথ। আবার Digha র মন্দির আছে Digha র জায়গায়, বাংলার গর্ব, দেশের গর্ব, জয় জগন্নাথ। কোথায় আপত্তি? আপনি যখন দুর্গাপুজোর সময় একের পর এক প্রতিমার প্রাণ প্রতিষ্ঠা হয়, আপনি মণ্ডপে মণ্ডপে ঘুরে অঞ্জলি দেন, তখন আপনার মনে থাকে না? আপনি আজকে অযোধ্যায় রাম মন্দির করেছেন বলে পশ্চিমবঙ্গে যে কটা রাম মন্দির আছে তো সেখানে আপনি পুজো করতে যান না? তো একজন ঠাকুরের, একজন দেবতার মন্দির একটা জায়গাতেই থাকবে, এটা কে কাকে কোথায় বলেছে? আমরা তো দেবদেবীদের প্রতিষ্ঠা করি, বিভিন্ন মন্দিরে প্রতিষ্ঠা করি, বাড়িতে পুজো করি। বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি রাখেন না, বাড়িতে জগন্নাথ দেবের ছবি রাখেন না, অস্বীকার করুন। তাহলে আপনি বাড়িতে যারা ক্রিটিসাইজ করছেন, যারা সোশ্যাল মিডিয়ায় এইসব নিয়ে ফেরেববাজি করছেন, তাদের বলছি, বাড়িতে যখন আপনি কোনো ঠাকুরের ছবি রাখেন, জগন্নাথ দেবের ছবি রাখেন, আপনি যখন প্রণাম করে বেরোন, আপনি তো বিশ্বাস করেন যে ওখানে জগন্নাথ দেব আছেন। তাহলে পুরীর মন্দিরই একমাত্র, বাকি কোথাও জগন্নাথ দেব নেই বলে Digha র মন্দিরকে ছোট করতে গিয়ে আপনারা কিন্তু ঈশ্বরকে অপমান করছেন। ঈশ্বর সর্বত্র বিরাজমান।